তো গাইস, আজকে আমরা এখানে একটা ট্রেড নিয়েছিলাম সকালবেলা, সকালে বলতে বারোটা, হ্যাঁ বারোটা নাগাদ। তারপর সেই ট্রেডটা এসএল হয়ে যায় এগারো পয়েন্টের, চারশো এগারোতে আমি একটা এসএল রেখেছিলাম। প্রথমে এসএল এখানটায় ছিল, তারপর এসএল ট্রেল করে দিই, ট্রেল করার পর এখানে ট্রেলিং এসএল হিট করে। তো এখন আবার আমরা আরেকটা ট্রেড এখানে পাঞ্চ করে রেখেছি চারশো সাতাশে, দেখা যাক কি হয়। এই লেভেলটা পার করলে একটা মুভমেন্ট এখান থেকে এই অবধি আশা করা যায়। গতদিন যেমন বলেছিলাম অ্যাজ ইউজুয়াল, এখান থেকে হয়তো এই জায়গাটায় স্টপ লস নেওয়ার জন্য পাবলিকের কাছ থেকে আসতে পারে এই অবধি, এসে আবার এখান থেকে ধীরে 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 বুলিশ মোমেন্টাম নিয়ে এই অবধি পৌঁছে গেল। তো অ্যাকর্ডিং টু প্ল্যান আমরা এখান থেকে বুলিশ হচ্ছি, দেখা যাক। একবার এসএল হয়েছে, নেক্সট টাইম এখান থেকে টার্গেট থাকবে মিনিমাম একত্রিশ পয়েন্ট মতো। এখন টাইম হলো একটা, একটা বেজে আট, সুতরাং আমরা দেখব মুভমেন্ট কি পরিস্থিতি। এখানে একত্রিশ পয়েন্ট এক লট বুক করব, then second lot cost to cost লাগিয়ে রাখবো যদি মুভমেন্ট আসে তবে। অ্যাকচুয়ালি মার্কেটে ভীষণ স্লো আজকে। এখানটায় আমরা ট্রেড পাঞ্চ করেছিলাম একবার, আমি দেখাচ্ছি পজিশনটা, অর্ডারটা। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আজকের এসএল। তো এখানে দেখা যাচ্ছে চারশো পঁচিশ পয়েন্ট নাইন জিরোতে আমরা এক্সিকিউট করেছিলাম অ্যান্ড চারশো দশ পয়েন্ট নব্বই মানে এগারোতে আমরা এক্সিট করেছি। আসলে এখানটায় এসএল ট্রেল করে দিই আমি, এই অবধি এখানে এক্সিকিউট হয়। প্রথমে এসএল এই অবধি থাকে, দেন এসএলটা ট্রেল করে এইখানে অবধি নিয়ে আসি, তারপর এসএল ট্রেলিং এসএল হিট করে, হিট করে নিয়ে এখন আবার যাচ্ছে ঠিকই, বাট মার্কেটে সেরকম দম দেখতে পাচ্ছি না। যদি এটার উপরে সাস্টেইন করে, এটার উপরে সাস্টেইন করে দেন আমরা দুশো অবধি একটা টার্গেট দেখতে পারি, অ্যান্ড সেটা আজকে হবে না কালকে হবে বলা মুশকিল। তো আজকে আমরা এই অবধি অ্যাটলিস্ট যাব, তারপর চিন্তা ভাবনা করবো। Okay, let's see.